আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার এই ডিমটা টোপ খাওয়া মতন এভাবেই কিন্তু হাঁসের ডিম পেরেছে। আমার মনে হয় ওদের এই যে ডিম পাড়তে পাড়তে ক্যালসিয়াম ভিটামিন এগুলো কমে গেছে, যার কারণে আমি এখন বেলা বাজে দুইটা, এই সময় আমি ওদের ভিটল সি এটা আমি দিচ্ছি, যার কারণে যে ওদের ভেতর থেকে যেন এই ভিটামিনটা পূরণ হয়ে যায়। এতে দিতে হয় আপনার পাঁচ লিটার পানিতে এক গ্রাম ওষুধ। আমি পাঁচ লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশাইছি, যাতে করে এটা দুপুরের টাইমেই দিলে কিন্তু সবচেয়ে ভারী মানে সবচেয়ে উত্তম সময়। এই সময়টা কিন্তু দিলে হাঁসেদের খুবই উপকার আসবে, এটাই আর কি। আমি যেহেতু এই ঘরের ভিতরে দিয়ে দিচ্ছি, এখানে আমার একটা হাঁস পায়ে দড়ি দিয়ে আমি রেখেছি, এই কারণে আগে কয়েকটা ভিডিওতে বলছি যে ও তা দিচ্ছে, ওর মনে ছেড়ে দেই না আমি। এই গামলাটাই কিন্তু আমি কুড়া দিয়েছিলাম, কুড়া আছে, তবুও এতে আমি এই পানিটা ঢেলে দিছি, যার কারণে ওরা যাতে করে খেতে পারে। আমি পাশে আর একটা পাত্রেই কিন্তু ধান দিছি, এই কারণে এখন যেহেতু দুপুরের সময়, দুপুরের সময় ওদের আমি ধান দিয়ে থাকি। আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু এমন কথা বলে থাকি যে দুপুরের টাইমেই ধান দিতে হয়। ধানটা খেলে কিন্তু ওদের খুবই উপকার হয়, মানে উপকার আসে। এটা আমার যে হাঁসটা এই যে মেসলাতে ডিম পেরেছে, এই মেসলাটা কিন্তু আমি পাতার বস্তার উপরে বসাই দিয়েছিলাম, কারণ এই মেসলাতেই কিন্তু ওরা কখনো ডিম পাড়তে চায় না। আমি যে এটা দিছি এই কারণে যে আমি প্রথম ওরা এই পাতার মানে বস্তার ভিতরে ডিম পাড়ছিল, আর এই ডিম পাড়া যেহেতু ওরা যদি তা দেয় এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বাচ্চাগুলো উঠবে না। গরম রাখার জন্য আমি এই মেসলাটা এখানেই বসাই দিছি। দেওয়ার পরে দেখি একের পর এক ওই মেসলাতেই গিয়ে বসে ডিম পাড়তেছে। অলরেডি এখানে কিন্তু দুইটা হাঁস এসে ডিম পাড়তেছে, বিশ একুশটার মতন ডিম এখানে আছে। এই ডিমগুলো কিন্তু আমি তেমন একটা হাত মানে না দিলেই নয়, এমনভাবেই গুনতেছি, কারণ ডিমে নাকি হাত দিলে বাচ্চা ওঠে না। অনেকেই কিন্তু ভিডিওতে আমার কমেন্ট করেছে যে আপু আপনি ডিমে এত হাত দেন, আপনার ডিমে কি বাচ্চা উঠবে? ইনশাল্লাহ উঠবে, বাচ্চা কেন উঠবে না? আমি তেমনভাবেই যে হাত দিয়ে করি তা না। আমার হাঁসগুলো যে আগে থেকে একটু মনে হচ্ছে একটু ভিটামিন কমে গেছে, এ থেকে ওরা একটু শুকনা মানে টাইপের চলে এসেছে, ওদের খাবার একটু মনে হচ্ছে সমস্যা। আমি যেহেতু এখন রেগুলার ওদের কুড়াটা জাল দিয়ে দিতে পারতেছি না, এই কারণে যে মানে মাঝে মাঝে দিচ্ছি। আমার কুড়াটা অনেকটাই ফুরাই গেছে, যার কারণে আমি যে আতপ চালের কুড়াটা মাঝে কয়েকদিন যাবত রোদ হয়নি, এই কুড়াটা আমি পাচ্ছি না। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো।